বহরমপুরে পঞ্চাননতলায় গোল্ডেন মোটরসে লঞ্চ করা হলো ডেস্টিনি 110-এর দুটি কালার ভ্যারিয়েন্ট। হিরোর এই ডেস্টিনি 110 স্কুটারে আকর্ষণীয় ডিজাইনের পাশাপাশি রয়েছে আকর্ষণীয় অনেক ফিচার্স। এই লঞ্চিং সেরিমনিতে উপস্থিত ছিলেন গোল্ডেন মোটরসের কর্ণধার হিমাদ্রি দাস, এজিএম দেবাশিস চৌধুরী সহ গোল্ডেন মোটরস পরিবারের সদস্যরা এবং গ্রাহকরা। এদিন কেক কেটে মিষ্টিমুখ করানো হয় সকলকে। আমরা দেখব এই প্রসঙ্গে কে কি বলেছেন।
আসুন আসুন আসুন। এটা একটা আমার সামনে, তুমি একটা দাও, তুমি একটা দাও।
2, 3, cover up. Thank you. Hero का स्कूटर, स्कूटर का हीरो, इंट्रोड्यूसिंग डेस्टिनी 110। हीरो का स्कूटर, स्कूटर का हीरो। Presenting, introducing Destiny 110. এবং লুকস ডিজাইন, स्कूटर का हीरो, ইন্ট্রোডিউসিং ডেস্টিনি 110 করলাম। এই জন্য অসংখ্য ধন্যবাদ, আমাদের সময় দিলেন। আজকের দিনটাকে খুব বিশেষ দিন করে আপনারা, অনেকটাই বাকি আছে।
আমরা পাঠানোর ফেব্রুয়ারিতে তাদের ট্রিপ আমরা এখান থেকে রওনা করব। তো সবারই সহযোগিতা এই প্রথমবার অটোমোবাইল ট্রেডে আমরা এটা করতে পারছি, সেটাও সম্ভব হয়েছে।
মিলি, সিটটা ওপেন হচ্ছে না কেন?
এই মডেলের আমরা আজকে ডেস্টিনি 110-এ লঞ্চিং করলাম, যেটা দেখতে পাচ্ছেন এখানে। তে অনেক ভালো ভালো ফিচার্স আছে এর মধ্যে, যেমন 12 ইঞ্চি বড় দুটো চাকা আছে, প্রজেক্টর এলইডি হেডল্যাম্প এর মধ্যে দেওয়া হয়েছে, যে সামনে লেগ রুম আছে সেই লেগ রুমটা খুব বড় স্পেশিয়াস এবং সিটটা খুব বড় এবং স্পেশিয়াস সিট, ওয়াইড এবং লং, এবং এর সাথে রয়েছে ডিজিটাল অ্যানালগ মিটার কনসোল এবং আরটিএমআই এবং মোবাইল চার্জিং পোর্ট, বিভিন্ন রকম ভালো ভালো ফিচার্সের মধ্যে দেওয়া হয়েছে। এমনকি পিছনে ব্যাকরেস্টও পর্যন্ত দেওয়া হয়েছে, পিলিয়ন রাইডার যখন চাপবে তো খুব কমফোর্টেবল ফিল করবে। তো সব মিলিয়ে আজকের দিনটাতে আমরা সে গ্র্যান্ড লঞ্চিং করলাম আমাদের কাস্টমারদেরকে নিয়ে, এবং তার সাথে সাথে মেগা লাকি ড্র, যে সময় আমরা অফার আমরা লঞ্চিং করেছিলাম সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে, তো সেই লাকি ড্রতে আমাদের অ্যাওয়ার্ড ছিল যে ব্যাংকক পাটায়াতে ট্রিপ দেওয়ার, তো 4 ডেজ 3 নাইটে। তো আজকে তারই আমরা লঞ্চিং প্রোগ্রাম পরেই আমরা ওটাকে আমরা পেলাম লাকি উইনারকে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।